সংযুক্ত আরব আমিরাত মালয়েশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দেশগুলির পাশাপাশি ভারতবর্ষেও আগস্ট মাস জাতীয় বন্ধুত্ব দিবস হিসেবে উদযাপন করা হয় অন্যদিকে জাতিসংঘ ত্রিশে জুলাই বন্ধুত্ব দিবসকে আন্তর্জাতিক বন্ধুত্ব দিবস হিসেবে উদযাপন করে বন্ধুত্ব দিবস নিয়ে উইলিয়াম শেক্সপিয়রের উক্তি অনুযায়ী একজন বন্ধু হলো সেই ব্যক্তি যে তোমাকে তোমার মতো করে জানে তুমি কোথায় ছিলে তা বোঝে তুমি যা হয়েছ তা গ্রহণ করে এবং তবুও আলতো করে তোমাকে বেড়ে উঠতে দেয় অ্যারিস্টটলের বক্তব্য অনুযায়ী বন্ধু কাকে বলে দুটো দেহে বাস করে এমন একক আত্মাকে বন্ধু বলে বন্ধুত্ব একে অপরকে সমস্ত উত্থান পতন অতিক্রম করার শক্তি দেয় সাফল্য এবং ব্যর্থতা ভাগ করে নেওয়া থেকে শুরু করে একে অপরের মানসিক সহায়তা ব্যবস্থা হওয়া একসাথে ভ্রমণের আয়োজন করা থেকে শুরু করে একে অপরের জীবনের গুরুত্বপূর্ণ ঘটনাগুলিতে উপস্থিত হওয়া সব কিছুতেই এটি স্পষ্ট বন্ধুত্ব দিবসটি ত্রিপুরা আগরতলায়ও বিভিন্নভাবে পালন করতে দেখা যায় কোথাও বা প্ল্যাকার্ড হাতে নিয়ে কোথাও বা একে অপরের হাতে বন্ধুর নাম লিখে এই বন্ধুত্বের দিনটি পালন করে ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট জেলার বার্তা